আপনাদের সামনে একবার উপস্থিতি করছি। কাপড় হলো সব পাঁচ পিস নয়শো।
পাঁচ পিস নয়শো টাকা।
জি ভাইয়া, পাঁচ পিস নয়শো এগুলো। ভাই আজকে নিয়ে আসছে একবার নতুন কালেকশনের ভিতরে, কালার রং গ্যারান্টি আছে ভাইয়া। এগুলো চায়না কাপড়ের।
এই যে দেখেন,
জি, পাঁচ পকেটে নিয়ে আসছি একবারে।
এগুলো আবার পাঁচ পকেট না?
জি, প্রত্যেকটা পাঁচ পকেটে জগার্সের ভিতরে একবার নতুন কালেকশন হতে চায়না কাপড়ের ভিতরে, যারা ঘুমানোর জন্য, চলাফেরা করার জন্য, খেলাধুলার জন্য।
হুম,
জি, সিক্স পকেটের এগুলো। এগুলো প্যারাশুট কাপড় আছে, চায়না কাপড় আছে, জগার্স কাপড়ের ভিতরে হবে।
আচ্ছা, সিক্স পকেটের সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি।
যে কোনো জায়গা থেকে আপনি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরেকটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম আবরার গার্মেন্টসে। আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আমার নাম আলামিন ভাই, আমি ঢাকা নিউ সুপার মার্কেট থেকে বিশ্বাস বিল্ডার্স একশো পঁচিশ নম্বর দোকান আবরার গার্মেন্টস থেকে বলতেছি ভাই। একবার ইউনিক কিছু নতুন কিছু নিয়ে আসছে আপনাদের সামনে একবার উপস্থিতি করছি। কাপড় হলো সফট কাপড় ভাইয়া, এগুলো পরে আরামদায়ক ভাইয়া।
আচ্ছা, কত করে রাখতেছেন আজকে?
এগুলো এগুলো পাঁচ পিস নয়শো টাকা দিচ্ছি ভাইয়া, পাঁচ পিস নয়শো।
পাঁচ পিস নয়শো টাকা।
জি ভাইয়া, পাঁচ পিস নয়শো। এগুলো কাপড় এগুলো আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে ভাইয়া এগুলো।
সাইজ কত থেকে শুরু হবে? আঠাশ থেকে আটত্রিশ।
জি, আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে এগুলো। এক পিস নিলে আড়াইশো, পাঁচ পিস নিলে নয়শো। আর এগুলো নিতে হলে আগে ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা, হুম হুম। ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ডেলিভারি চার্জটা দিলে আমরা আমরা হোম ডেলিভারি দিতেছি ভাইয়া।
একেবারে হোম ডেলিভারি।
হ্যাঁ, হোম ডেলিভারি আপনি।
প্রোডাক্ট কি দেখে নেওয়ার সুযোগ থাকে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু রয়েছে।
প্রত্যেকটা ইউনিক একটা কালার, সুন্দর একটা কালার, মার্জিত একটা কালার, আপনার পরে কমফোর্টেবল।
আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে?
জি ভাই, এগুলো আপনার হলো চায়না কাপড়ের ভিতরে এগুলো।
এগুলো কি ফ্যাব্রিকের ভিতরে? চায়না কাপড়ের ভিতরে না?
হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
ওকে ওকে, দাম থাকতেছে কত?
পাঁচ পিস নয়শো টাকা দিচ্ছি।
আচ্ছা, যে কোনো পাঁচ পিস নিতে পারবে নয়শো টাকায়।
জি হ্যাঁ, যে কোনো যে কোনো যে কোনো কালার, যে কোনো সাইজ আপনি নিতে পারবেন, সমস্যা নেই। পাঁচ পিস নয়শো, এক পিস আড়াইশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে।
প্রত্যেকটা কালারের অভাব নেই, কালারের অভাব নেই। যে কটা দেখবেন প্রত্যেকটাই আনকমন কালার, প্রত্যেকটাই।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বার যোগাযোগ করে ফেলবেন।
হ্যাঁ জি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
দেখেন,
আপনি ঘরে বসে বসে আপনি অর্ডার দেন, ঘরে বসে আপনাকে কুরিয়ার ম্যান আপনাকে দিয়ে যাবে ভাইয়া।
আচ্ছা
খালি ডেলিভারি চার্জ।
আচ্ছা, পাঁচটা নয়শো।
জি, পাঁচটা নয়শো, আর একটা হলো আড়াইশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
জি দেখেন সব নতুন কালেকশন দিচ্ছি।
শুধুমাত্র ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বার যোগাযোগ করে ফেলবেন।
হ্যাঁ
দাম থাকতেছে মাত্র পাঁচটা নয়শো টাকা।
জি ভাই, আজকে নিয়ে আসছে একবার নতুন কালেকশনের ভিতরে চার পিস এক হাজার টাকা, এক পিস তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কাপড় কোয়ালিটির মান ভালো আছে, কালার রং গ্যারান্টি আছে ভাইয়া। এগুলো চায়না কাপড়ের, এগুলো নিজস্ব আমাদের প্রোডাক্ট।
আচ্ছা, সাইজ কত হবে এগুলো?
এগুলো এগুলো আড়াইশ থেকে আটত্রিশ পর্যন্ত হবে এগুলো।
আঠাশ থেকে আটত্রিশ।
জি, প্রত্যেকটা আড়াইশ থেকে আটত্রিশ হবে। আর এগুলো নিতে হলে আপনার আগে ডেলিভারি চার্জটা দিতে হবে, আর দেখার সঙ্গে সঙ্গে এগুলো ডেলিভারি চার্জ আপনি দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাইয়া, যারা পছন্দ হবে নগদ নগদ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর।
ঠিক আছে ভাইয়া, একবার ইউনিক কালেকশন, নতুন একবার কালেকশন নিয়ে আসছি আমরা।
আচ্ছা
চার পিস এক হাজার, এক পিস তিনশো পঞ্চাশ টাকা। ঢাকার যে কোনো প্রান্তে আপনি বসে যে কেউভাবে নিতে পারবেন, বাসার থেকে যেভাবে বসে যেভাবে চলাফেরাতে অর্ডার দেবেন, নগদ সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। খালি ডেলিভারি চার্জটা আগে দেবেন, তাহলে হয়ে যাবে বাংলাদেশে যে কোনো প্রান্তে।
আচ্ছা,
ঠিক আছে ভাইয়া।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে।
জি, নতুন কিছু নিয়ে আসছে আজকে আপনাদের জন্য।
হ্যাঁ, এই যে দেখেন,
জি, পাঁচ পকেটে নিয়ে আসছি একবারে।
এগুলো আবার পাঁচ পকেট না?
জি, প্রত্যেকটা পাঁচ পকেটের। হ্যাঁ, যেগুলো দেখাতে প্রত্যেকটা পাঁচ পকেটের।
আচ্ছা, এই যে কি কাপড়ের ভিতরে এগুলো?
এগুলো চায়না কাপড়ের আছে, কিছু কিছু আছে আপনার কটন কাপড়ের, কিছু গ্যাবরিং কাপড়ের আছে, কিছু প্যারাশুট কাপড়ের আছে, সবগুলো মিলানো ঝেলানো আছে।
হুম আচ্ছা আচ্ছা, কত রাখতেছেন এগুলা?
আপনি যেগুলো নেবেন বলে দেবো আমরা। আর আমরা চার পিস এক হাজার টাকা, এক পিস, জি চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার। আচ্ছা, সাইজ হবে কি কি এগুলোর?
আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা প্রাইস একটু কম আছে, তারা আমাদের সাথে সঙ্গে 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 যোগাযোগ করবেন, আমরা প্রাইস কম রাখবো এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
আপনি যেভাবে খুশি সেভাবে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি এসে নিতে পারবেন। আমাদের মঙ্গলবার বাদে আপনার সপ্তাহে সব দিন খোলা আছে, ছয় দিন খোলা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি চার পিস এক হাজার, এক পিস তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
কত থাকতেছে? আচ্ছা আচ্ছা, সাইজ কত দিয়ে শুরু হবে?
জি আড়াইশ থেকে আটত্রিশ পঞ্চাশ। ভাই নতুন কিছু আজকে নিয়ে আসছি জগার্সের ভিতরে, একবার নতুন কালেকশন হতে চায়না কাপড়ের ভিতরে আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো। তিন এগুলো রাখতেছে আজকে তিন পিস এক হাজার, ধামাকে একটা অফার দিচ্ছি আজকে আমরা।
আচ্ছা, এগুলো কত রাখতেছেন আজকে?
আর এক পিস নিলে চারশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এক পিস নিলে চারশো টাকা।
জি এক পিস নিলে চারশো টাকা, তিন পিস নিলে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা সাইজ আছে আটত্রিশ থেকে আড়াইশ পর্যন্ত সাইজ আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন।
প্রত্যেকটা কালার রং গ্যারান্টি আছে এগুলো। আপনি যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা দিলে আপনার অর্ডার কনফার্ম হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি ঘরে বসে যে কোনো জায়গা থেকে বসে আপনি অর্ডার দিয়ে দিতে পারবেন, যে কোনো জায়গার থেকে, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা অনেক চমৎকার।
এগুলো প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার রং গ্যারান্টি।
এগুলোর কয়টা পকেট হয়?
এগুলো দুই তিনটা পকেট এগুলো, এগুলো জি এগুলো প্যারাশুট কাপড়ের ভিতরে পরে আরাম আছে।
তিনটা পকেট হয়।
যারা আরামদায়ক খোঁজে, যারা ঘুমানোর জন্য, চলাফেরা করার জন্য, খেলাধুলার জন্য, প্রত্যেকটা ইউনিক জিনিস এগুলো জগার্সের ভিতরে এগুলো চায়না কাপড়ের।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি প্রত্যেকটা আজকে নিয়ে আসছি নতুন ভিতরে কিছু নিয়ে আসছে আপনাদের জন্য।
কত রাখবেন এগুলো?
এগুলো তিন পিস এক হাজার টাকা, এক পিস চারশো।
তিন পিস এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তিন পিস এক হাজার।
যারা এক পিস নিতে চান তারা চারশো টাকা। জি জি তিন পিস বারোশো টাকা এগুলো।
এগুলো তিন পিস বারোশো টাকা।
জি তিন পিস বারোশো এগুলো, তিন পিস বারোশো।
আচ্ছা আচ্ছা, সিক্স পকেট না এটা?
জি জি সিক্স পকেটের এগুলো। এগুলো প্যারাশুট কাপড় আছে, চায়না কাপড় আছে, জগার্স কাপড়ের ভিতরে হবে আমাদের নিজস্ব এগুলো, কালার রং গ্যারান্টি আছে এগুলো।
আচ্ছা, সিক্স পকেটের। আচ্ছা, এগুলো তাহলে কত করে থাকতেছে?
এগুলো তিন পিস বারোশো।
তিন পিস বারোশো।
হ্যাঁ তিন পিস বারোশো এগুলো, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
আচ্ছা, এই পাশেও দেখেন কালেকশনগুলো কিন্তু রয়েছে। আচ্ছা, সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি।
যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন, যে কোনো জায়গা থেকে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, দেখেন অনেক কালেকশন কিন্তু রয়েছে।
কিন্তু আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে। দেখার সঙ্গে সঙ্গে আপনার ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অর্ডার দিতে হবে ভাইয়া, দেখার সঙ্গে সঙ্গে এগুলো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এগুলো হ্যাঁ একবার নতুন নিয়ে আসছে, একবার নতুন নিয়ে আসছে, একবার নতুন কালেকশন নিয়ে আসছে, নতুন, একবার নতুন।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে আছে।
আজকে দিয়ে দিচ্ছি, পুরো দিয়ে দিচ্ছি আজকে ভাই, আজকে দিয়ে দিচ্ছি ধামাকার একটা অফার দিয়ে দিচ্ছি ভাই, ধামাকা, একবারে ধামাকা।
আচ্ছা আচ্ছা
না দেখলে দেখে বুঝতে পারবেন, কালার কম্বিনেশন প্রত্যেকটা দেখতে পাচ্ছেন এগুলো। এই যে কালার ডিজাইন প্রত্যেকটাই এগুলো দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাই আবার যারা যাচ্ছেন যে জোকাসের ভিতরে এগুলো চাচ্ছেন, মোবাইল প্যান্টের ভিতরে, এগুলো তিন পিস তেরোশো, তিন পিস তেরোশো, তিন পিস তেরোশো, একটা ছয়শো টাকা।
হুম হুম এগুলা তিন পিস কত? তিন পিস সিঙ্গেল কত নেবেন এগুলো? একটা ছয়শো টাকা।
জি একটা ছয়শো, একটা জি জি জি।
আচ্ছা, এক পিস ছয়শো টাকা, তিন পিস তেরোশো।
আবার এই যে এগুলো নিয়ে আসছি আপনার তিন পকেটের এগুলো নিয়ে আসছি তিন পিস এগারোশো, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন পিস। হুম হুম আচ্ছা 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 আচ্ছা, দেখেন।
দেখার সঙ্গে সঙ্গে আমাদের অর্ডার দিয়ে দেবেন, তাহলে পেয়ে যাবেন আপনার মালগুলো।